আজকে যে জিনিসটা ঘটলো, দুটো শপথের বিষয় ছিল। একটা হচ্ছে জাতীয় সংসদ সদস্য হিসেবে শপথ গ্রহণ করা, একটা হচ্ছে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ গ্রহণ করা। তো এটা ওই যে আদেশ যেটা তৈরি করা হয়েছিল গণভোট এবং ক্ষেত্রে, সেই আদেশের মধ্যেই এই বিষয়টি ছিল। কিন্তু আমরা তো এটা ঠিক যে আমরা গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে প্রথম সংবিধান সংস্কার পরিষদের দাবি তুলেছিলাম দু হাজার তেইশ সালের আঠাশে আগস্ট, আমাদের যুগপৎ ধারার আমাদের গণতন্ত্র মঞ্চের সমাবেশ থেকে আমরা এই প্রথম এই দাবিটা ওইভাবে সামনে আনি যে আগামী নির্বাচনটা একই সাথে জাতীয় সংসদ নির্বাচন এবং সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন হবে। তার মধ্য দিয়ে আসলে সংবিধানের যে মৌলিক পরিবর্তনগুলো দরকার, সেই মৌলিক পরিবর্তনটা যাতে টেকসই হয় সেটাই ছিল আমাদের মূল লক্ষ্য। কেননা একটা পার্লামেন্টে যখন দুই তৃতীয়াংশ সদস্যরা একটা সংবিধান বিভিন্ন অনুচ্ছেদ কিংবা ধারা পরিবর্তন করতে পারে, কিন্তু সেই পরিবর্তনটা আবার আদালত কর্তৃক চ্যালেঞ্জ হয়। এবং এইভাবে আমরা দেখেছি যে ত্রয়োদশ সংশোধনীর কি পরিণতি হয়েছে, তারপর পঞ্চদশ সংশোধনী এসছে, আবার পঞ্চদশ সংশোধনীর পরিণতিটাও আমরা আদালতের মাধ্যমে দেখলাম। তো অন্যান্য সংশোধনীর ক্ষেত্রে এটা প্রযোজ্য। এইবারে যে সংবিধানের সংস্কারের প্রশ্নটি এসছে, এটা মৌলিকভাবে অনেকগুলো বিষয়কে, সংবিধানের বিষয়গুলোকে স্পর্শ করে এবং তার ক্ষমতা কাঠামোগত যে চরিত্র বিদ্যমান সংবিধানে এখনো আছে, সেইখান থেকে একটা তাৎপর্যপূর্ণভাবে বদল, মানে একটা ক্ষমতার কেন্দ্রীভবন যেখানে আছে সেখান থেকে একটা গণতান্ত্রিক ক্ষমতার ভারসাম্য সহ একটা গণতান্ত্রিক ক্ষমতা কাঠামোতে যাওয়ার প্রশ্ন, এবং যেটা নিয়ে বিএনপি সহ আমরা সবাই মিলে আলাপ আলোচনা করেছি। আমরা যেটা একই সাথে বলেছিলাম যে যে কাজই আমরা চাই না কেন, যে দাবি আমরা উত্থাপন করি, এটা তো আসলে ন্যূনতম একটা জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে হওয়া দরকার। আমাদের পক্ষে তো একাই আমরা যা চাইলাম সেটা সকলেই মেনে নেবে এরকমটা তো মানে হতে পারে না। ফলে আমরা আমাদের দাবি তুলব, কিন্তু আমরা চাইব সকলের সম্মতির ভিত্তিতে একটা জায়গায় আমরা যাতে পৌঁছাই, এটাই গণতান্ত্রিক উপায় হবে। বিশেষত এই ধরনের একটা বিরাট গণ অভ্যুত্থানের পরে এত আত্মত্যাগ, এত রক্ত আমাদের শহীদদের, সেই জায়গা থেকে এইটা একটা জাতীয় আকাঙ্ক্ষা হিসেবে যাতে আসে, সেই সেই ন্যূনতম মানে জাতীয় ঐকমত্যের ডাকটা আমরা কিন্তু পাঁচই আগস্টের পরপরই বলা চলে অল্প সময়ের মধ্যে শুরু করেছিলাম, যে ন্যূনতম জাতীয় ঐকমত্যের ভিত্তিতে আমরা একটা গণতান্ত্রিক রূপান্তর ঘটাতে পারি, উত্তরণটা তৈরি করতে পারি। সেই হিসাবেই এই জায়গাটা এসছে। কিন্তু বিএনপির দিক থেকে কিন্তু নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে অনেকগুলো বিষয়, কিন্তু আদেশে সেই নোট অফ ডিসেন্টগুলো আবার বাদ দিয়ে দেওয়া হয়েছে। সেটা কিন্তু বিএনপির সাথে যথেষ্ট আলাপ আলোচনা হয়েছে কিনা এ নিয়ে আমরা অনেকদিন টকশোতে কথা বলেছি। ফলে সেই জায়গা থেকে এটা বলতে হবে যে আমরা আমাদের দাবি দেওয়া যদি গৃহীত হয়, কিন্তু এটা যদি আরেকজন এটাতে তার নোট অফ ডিসেন্ট থাকে, ভিন্ন মত থাকে, তো তার ভিন্ন মতের অধিকারকে তো আমার স্বীকৃতি দিতে হবে। আমার দাবি মেনে নেওয়া হয়েছে, অতএব আমি অপরের যে ভিন্ন মতের অধিকার সেটা খর্ব হলেও আমার কোনো অসুবিধা নাই, এটা তো গণতান্ত্রিক প্রক্রিয়া হতে পারে না। ফলে সেই জায়গা থেকে আমরা বলেছিলাম যাই আমরা করি না কেন ন্যূনতম জাতীয় ঐকমত্যের জায়গাতে দাঁড়ানো দরকার। এখন বিএনপির সাথে যেহেতু যুগপৎ ধারায় আমরা আন্দোলন করেছি, আমরা এবার নির্বাচনও সেই জায়গায় করেছি এবং সংবিধান সংস্কারের প্রশ্নটিও একটা যুগপৎ জোট হিসেবে একটা সেই ধারাবাহিকতায় আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। সে কারণে আমাদের দিক থেকে আমরা এই জায়গাটা বলেছি। বিএনপি আমাদেরকে যেটা জানিয়েছেন যে তারা মনে করেন যে বিদ্যমান সংবিধানের মধ্যে কোথাও সংবিধান সংস্কার পরিষদের শপথ প্রক্রিয়া কি হবে এটা উল্লেখিত নেই, ফলে এটা আদালত কর্তৃক চ্যালেঞ্জ হতে পারে এবং সেক্ষেত্রে আমাদের এই প্রক্রিয়াটি নানাভাবেই প্রশ্নবিদ্ধ হতে পারে। এখন এটা তাদের একটা মতামত এবং এই মতামতের ভিত্তিতে নিশ্চয়ই তাদের যা মানে তারা তাদের পদক্ষেপটা নিয়েছেন এবং সেই পদক্ষেপের মধ্যে তারা যেটা মনে করছেন যে আগামী সংসদ যখন বসবে সেই সংসদে এই সংবিধান সংস্কার পরিষদের বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে এবং সেখানে কিভাবে শপথ নেওয়া হবে, কার অধীনে শপথ নেওয়া হবে, সেইটা সেখানে প্রয়োজনীয় আইন পাশ করে তারপরে এই সংবিধান সংস্কার পরিষদ গঠন করা যেতে পারে। কাজেই এই যে তাদের একটা অবস্থান তারা নিয়েছেন, এক্ষেত্রে আমরা মনে করি যে এখনো আলাপ আলোচনার সুযোগ আছে, সুতরাং সবাইকে নিয়ে আলাপ আলোচনা করে এইটা আমাদের একটা ঐকমত্যের জায়গায় পৌঁছানো দরকার। সে কারণে আমরা ওই ন্যূনতম জাতীয় ঐকমত্য তৈরি সৃষ্টির উদ্দেশ্যে আমরা মনে করেছি যে এখানে আমাদের এখনই স্বাক্ষর করাটা যথার্থ হবে না, আমরা এই বিষয়ে আলাপ আলোচনা করব এবং প্রয়োজনে সংসদ অধিবেশন পর্যন্ত আমরা অপেক্ষা করব এবং সেই সংসদ অধিবেশনেই এটার একটা মূলত আমরা একটা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারব। তো সেই দিক থেকে সংবিধান সংস্কার পরিষদ আমাদের দিক থেকে তোলা দাবি, আমরা সেটা প্রয়োজনীয় মনে করি এবং সেটার জন্য আমরা কাজ করব। কিন্তু একই সাথে আমরা ন্যূনতম জাতীয় ঐকমত্যের ভিত্তিতে এই জায়গাটা, এবং বিএনপি একই সাথে শুধু সংখ্যাগরিষ্ঠ দল নয়, তারা দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠ দল এবং তারা ইতিমধ্যে তাদের নেতৃত্বে সরকার গঠিত হয়েছে। কাজেই তাদের মতামতকে গুরুত্বের সাথে নিয়েই এই আমাদের যে ঐকমত্য তৈরি করা এবং একটা উত্তরণ পর্বটা সম্পন্ন করার কাজটা করতে হবে। সেভাবেই আমরা একটা টেকসই পরিবর্তন আসলে আনতে পারবো। সেই জায়গা থেকে আমরা মনে করেছি যে এটা করা এবং অপরাপর প্রত্যেক স্টেক হোল্ডার এবং দলকেই এই বিবেচনাটা আমাদের মনে হয় যে রাখা দরকার যে আমরা এই উত্তরণ জায়গাতে কিভাবে ঐকমত্যের জায়গায় কত দ্রুত বেশি পৌঁছাতে পারি সেটাই আমাদের মনোযোগ থাকা দরকার। কেবলমাত্র রাজনৈতিক বিরোধ যাতে আমাদেরকে উত্তরণের পথে কোথাও বাধা সৃষ্টি না করে সেই সব বিষয় বিবেচনায় রেখে আমাদের এই চেষ্টাগুলো, ঐক্যের জায়গাগুলো তৈরি করার দিকে সর্বাত্মক চেষ্টা করা দরকার। তো সেইটা আমাদের অবস্থানের নির্দেশনা তৈরি করেছে। ইতিমধ্যেই বিএনপির দিক থেকে ঘোষণা করা হয়েছে যে তারা গণভোটে তাদের অবস্থান কি, তারা হ্যাঁ সূচক। বিএনপি চেয়ারম্যান নিজেই এখন বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী হিসেবে আজকে শপথ নিয়েছেন, তিনি তো তার অবস্থান ব্যাখ্যা করেছেন। কাজে এদিক থেকে যেটা হচ্ছে যে সংস্কারের বিষয়ে আমরা তো একটা ঐকমত্যে পৌঁছেছি, জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হয়েছে এবং সেই প্রশ্নগুলো জায়গাতে আমাদের আমাদের বিবেচনা, আমরা যেমন অঙ্গীকারাবদ্ধ তেমনি বিএনপি সহ সকল যারা স্বাক্ষর করেছেন তার প্রত্যেকেই অঙ্গীকারাবদ্ধ, কারণ প্রত্যেকেরই নোট অফ ডিসেন্ট আছে। কাজেই যেটা যে দল সংখ্যাগরিষ্ঠতা পাবে অনেক ক্ষেত্রেই তাদের মতামত হয়তো প্রাধান্য পাবে এবং সেটাই তো স্বাভাবিক। মানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় কোনো না কোনো পদ্ধতি যখন একটা বিরোধ তৈরি হয়, যখন একটা অনৈক্য তৈরি হয়, তখন তো তার একটা মীমাংসার পথ তৈরি করতে হয়। মীমাংসার পথটা হচ্ছে জনগণ। জনগণ যাকে ম্যান্ডেট দিচ্ছে সেই ম্যান্ডেটের ভিত্তিতেই কিন্তু সেই অংশটা প্রাধান্য পাচ্ছে এবং এটাও তো ওই অর্থে আবারও জনগণের মধ্যে পরিবর্তনের জায়গা আছে। জনগণ যদি ভিন্ন কিছু আরেক সময় মনে করেন তখন সে অনুযায়ী তো এটা বদলাতে পারে। তো বদলের জায়গা যেহেতু বন্ধ হয়ে যায়নি, সে কারণে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়া, জনগণ ক্ষমতার কেন্দ্র, জনগণের কাছ থেকেই এই ম্যান্ডেটটা আসতে হবে। তো সেই হিসাবে এটা সংস্কারের ব্যাপারে প্রশ্ন তোলার মতো অবস্থা এখনই মানে আসলে তৈরি হয়নি। সংস্কারের যে জায়গাগুলোতে ঐকমত্য আমাদের জুলাই জাতীয় সনদে হয়েছে, আমরা মনে করি যে সকলেই সেই বিষয়ে আন্তরিক থাকবে।
জি, অনেক ধন্যবাদ আপনাকে।
তো আমাদের।